গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটু টেনশানের মধ্যে আছি আর কি, মেয়ের এক্সাম আছে আজকেরে, তো এই জন্য। তো এই যে সকাল সকাল আজকে ও উঠে পড়েছিল আর আমরাও উঠে পড়েছিলাম। উঠে পড়ে আর সকালবেলা ফার্স্ট আমি ছিবে রান্না তো করবো না, বেশি রান্না ফান্না করবো না, জাস্ট ওকে নিয়ে তো স্কুলে যাব, তো ওই জন্য আর কি ঘরের কিছু কাজ গুছিয়ে আর কি যাচ্ছিলাম। তো কাদের ওদিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে জানিও। আমাদের দিকে তো মোটামুটি ঠান্ডা পড়েছে, বাট আমার ঠান্ডা লাগছে। রাতের বেলা মেয়ের ঠান্ডা লাগছিল না, কিন্তু ও হচ্ছে পুরো ব্ল্যাঙ্কেট ছাড়াই ঘুমিয়েছে। তো এই যে ঘরের এগুলো সব গুছিয়ে নিলাম। আর মশারিটা টাঙিয়েছিলাম একটাই কারণ, কালকে হচ্ছে আমাদের না ধূপ শেষ হয়ে গেছিলো, অল আউটটাও শেষ হয়ে গেছিলো অয়েলটা, তো সে আর মানে মনে ছিল না নেওয়ার জন্য। তো এবার রাতের বেলা যখন মনে হয়েছে তখন সব দোকান বন্ধ হয়ে গেছে, তো সেই কারণে আর কি মশারিটা টাঙানো হয়েছিল। তো এই যে মেয়ে খেলা করছে, ছটফট করছে, আর আমি একদম বিছানা থেকে উঠেই আগে ফার্স্ট করলাম কি, আগে মানে ঘরের বিছানাটাই আগে গুছিয়ে নিলাম। আজকে আর চাদর ফাদর চেঞ্জ করার কোনো ঝামেলা নেই, কিছু ঝামেলা ছিল জামা কাপড় কাচার, কিন্তু মেয়ের এক্সাম আছে ওই জন্য আর আজকে কাচবো না, কারণ ওর স্কুলেতে যাবো তো ওই জন্য। তো টুকটাক এইগুলো একটু মানে রান্না করবো না, এইগুলো মানে পরিষ্কার করে নিচ্ছি, রান্নাঘরটা, খাবার টেবিলটা, এইগুলোই আর কি পরিষ্কার করে নেব। নিয়েছি, পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার এই মেয়ের পুতুলটা নিয়ে উফ, আমি তো ঝালাপালা হয়ে যাই এরকম আর কি, এখানে ওখানে। আর সকালবেলার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। তো এই যে ঝাড়ু দিয়ে নিই, ভালো করে সব কিছু সরিয়েই ঝাড়ু দেওয়া হয় রোজ, কিন্তু আজকে একটু তাড়াতাড়ির মধ্যে আছি, হ্যাঁ ওই জন্য আর কি মানে একটু মানে তাড়াতাড়ি করে আর কি ঝাড়ু টাড়ু দেওয়ার চেষ্টা করছি। তো রোজের বা একটা বাচ্চা থাকলে রোজ যত পরিষ্কারই করো না কেন, নোংরা তো একটু না একটু হবেই। তো এই যে আজকে রান্না করবো না, না হলে মাছটা রান্না করতাম, রান্না করবো না, ঝাড়ুটা ধুয়ে নিই, থালা ধুতে আছে এখনও বেসিন ভর্তি। তো এই যে হাঁড়ি থালাগুলো ইয়ে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে মেয়েকে রেডি করাবো, ও টিফিন করব। তো সে রাতে না সেরকম একটা আমার ঘুম হচ্ছিল না, মনে হচ্ছিলো যেন গা হাতের মধ্যে একটা কেমন হচ্ছে। তো ভোরের দিকে একটু ঘুম হয়েছে, আর তারপরে সকাল সকাল উঠে গেছি। তারপরে আবার মনে হচ্ছিল যদি মানে একটুখানি আর কি একটু ঘুমানো যেত তো ভালো হতো। তো কিছু করার নেই, কারণ মেয়ের এক্সাম আছে, তো যেতেই হবে। ওদের মানে ফাইনাল হচ্ছে না, টেস্ট হচ্ছে।
তো সেই আর কি থালা ফাগুলো ধুয়ে নিই। তারপরে মেয়েকে বললাম যে তুমি এক কাজ করো, ব্রাশটা করে নাও, করে কিছু একটু খেয়ে নাও। তো ও বললো আমি তেমন কিছু খাবো না, আমাকে একটু হচ্ছে গরম পানি করে দাও সেটা খাই, আর আমার আমি একটু বিস্কিট খাবো, আর কিছু খাবো না, এরকম বললো। তো সেই হিসেবে আজকে ওদের মানে একটু টাইমটা কমই দেওয়া হবে স্কুলে টিফিন খাওয়ার জন্য, আর অল্পই কিছু টিফিন ওর জন্য বানাবো, সেটাতে আর ভিডিওতে নেওয়া হলো না। আর এই পর্যন্তই থাকবে ভিডিওটা, মানে বেশি বড় নয়। তারপরে আমরা নিজের, আমি হচ্ছে ব্রাশ করিনি তখন, আমি আবার তাড়াতাড়ি করে জ্যাকেট খুলে ব্রাশ করে নিলাম, কারণ ভাবছিলাম ওর স্কুল গাড়িতেই চলে আসবো, তো স্কুল গাড়িতেই আসবো ভাবছিলাম। তারপরে আজকে এক্সাম তো, তো সব বাচ্চারাই যাবে, আর সেই আর কি সেই কথা বলে আর স্কুলের গাড়িতে আসা হলো না। তো এমনি আমি আবার স্কুটি নিয়েই এসেছি। তো এই যে মুখ ধুয়ে নিয়েছি, এখন মানে একটা এই যে কুর্তি পরে নেবো আর একটা মানে ইয়ে পরে প্যান্ট পরে নেবো, নিয়ে আর কি যে পরে নিয়েছি। আমি বলছি তেমন ভালো লাগার দরকার নেই। তো তাড়াতাড়ি করছিলাম, স্কুলের গাড়ি চলে আসবে। স্কুলের গা তখন বাজে আটটা পঞ্চাশ, স্কুলের গাড়ি আসে মানে আটটা পঞ্চাশে, আজকে একটু লেট করেই এসছে আর কি। তো এই যে এই প্যান্টটা পরেছি প্লাজো টাইপের, আর উপরে হচ্ছে এই কুর্তিটা পরেছি। তারপরে মেয়েকে বললাম আসো তুমি রেডি হয়ে নাও। তো ওকে রেডি করতে গেলে তো রোজের একই নাটক থাকে, এত হাসছে এত হাসছে, কি একটা কথা বলছে, আর এত মানে আমি তাড়াতাড়ি করছিলাম তো প্রচুর তাড়াতাড়ি করছিলাম, হ্যাঁ তো সেই কারণে আর কি হাসছিল। আর বলছে বলছে তুমি কি রোবট, তুমি রোবট হয়ে যাবে, এরকম করে বলছিলো যে তুমি রোবট হয়ে যাও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই নিয়েই আর কি হাসাহাসি করছিলাম মা মেয়ে। তারপরে ও বললো দাও একটু পানি খেয়ে বিস্কিট খেয়েছি। তো মানে ঘরটা গুছিয়েছি, বিছানাটা মনে হচ্ছে না যে গোছানো আছে। তারপরে সে সেম জিনিস, ক্লিপ খুঁজে পাওয়া যায় না, ক্লিপ খুঁজে পাওয়া যায় না। ক্লিপ খুঁজে পাবো কীভাবে বলো তো? ও হচ্ছে যে পুতুলের গায়ে লাগিয়ে রেখে দেয় আর খুঁজে পায় না। আর যখন পুতুলটাকে আমি একটু পরিষ্কার করতে যাই তখনই দেখি পুতুলের গায়ে আর কি লেগে আছে ক্লিপগুলো। ক্লিপ কিছুর জন্য বকা শুনতে হোক আর না হোক, ক্লিপ গার্ডারের জন্য ওকে বকা শুনতে হবেই হবে। তো সেই রেডি হচ্ছে, রেডি ওটা ওকে রেডিটা করিয়ে নিই। চুলটা বাঁধবো ভাবছিলাম, তারপরে ভাবলাম যে না একটু দেরি হয়ে যাচ্ছে। আবার গাড়ির ড্রাইভার ফোন করেছিল যে হ্যাঁ আমি কাছাকাছি এসে গেছি। আমি বলছি ঠিক আছে অসুবিধা নেই। তো রেডি হয়ে গেছে। তো একেবারে ওকে স্কুল থেকে নিয়েই আসবো, আর মানে একেবারে ওকে স্কুল থেকে নিয়ে তবেই বাড়ি আসবো। তো নিজে এই যে একটুখানি হালকা করে একটু সানস্ক্রিন এটা ওটা মেখে নিলাম, নিয়ে আর বেরিয়ে পড়বো। তো এই যে বেরিয়ে পড়েছি, রাস্তার ধারে দাঁড়িয়েছি, এখনও গাড়ি আসেনি। তো পরে ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো সবাই, এই পর্যন্ত।